আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মদিনায়। তো মদিনার বাতাস জান্নাতী বাতাস। মদিনার বাতাসে আলাদা একটা স্বাদই আছে। পৃথিবীর কোনো বাতাসের সাথে মদিনার বাতাসের মিল নাই। আগে ওয়াজে শুনতাম, দেখতাম, হুজুররা বলতো মদিনার বাতাসে একটা জান্নাতি ঘ্রাণ থাকে। এটা আসলে সত্য। অন্য জায়গার বাতাস, মদিনার বাতাস সেম সেম এক। তো আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা এখনও হজ করতে পারে নাই, আল্লাহ সবাইকে আর্থিক সক্ষমতা দান করুক, সবাইকে উমরা হজ করার মতো তৌফিক দান করুক এবং মদিনার জিয়ারত করার মতো তৌফিক দান করুক। হে আল্লাহ, তুমি আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই বোন সবাইকে তুমি উমরা হজ করার মতো তৌফিক দিও, মদিনা জিয়ারত করার মতো তৌফিক দিও। আমিন, আমিন, সুম্মা আমিন।